শাহরুন মুবারাকুন, এইটা রমজান মাস তোমাদের কাছে আসতে যাচ্ছে, যেটা হচ্ছে বরকতময় মাস। বরকতময় সময় নাজিল করা হয়েছে, বরকতময় মাসে নাজিল করা হয়েছে, নাজিল করা হয়েছে বালাদিল আমিন, সব থেকে নিরাপদ শহর, সব থেকে পবিত্র শহর, সব থেকে পবিত্র ভূখণ্ড যেখানে, সেখানে নাজিল করা হয়েছে এই কোরআন। এটা তিন নম্বর পয়েন্ট, তিন নম্বর, এখন আগে বাড়িনি। এই কোরআন নাজিল করা হয়েছে এত সেফটির সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কোরআন তোমার জন্য কি হতে পারে? এই কোরআনের মানটা কি দেওয়া হয়েছে? বলা হয়েছে প্রত্যেকটা পৃথিবীর মানুষ এবং জিন তাদের উপরে ফরজ এই কোরআনের প্রতি তাকে ঈমান আনতে হবে। এটা চার নাম্বার রাখেন, কোরআনের উপর ঈমান আনা কি ফরজ, এটা আমাদের ঈমানের একটা রোকন। এই কোরআনের প্রতি আমল করা আমাদেরকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। এই কোরআনের প্রতি জীবন গড়া আমাদের উপরে ফরজ করা হয়েছে, ফরজ করা হয়েছে। আমাদের কাজ শুধু একটাই, মানুষকে আমরা কোরআনের দিকে ডাকবো। এই কোরআন আমাদেরকে দেওয়া হয়েছে মানুষকে কোরআনের দিকে ডাকার জন্যে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, আপনি দাওয়াতি কাজ করবেন যেটা আপনার রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। মানুষকে কোরআনের দিকে ডাকা হবে, এটা আমাদের উপরে ফরজ। কতগুলো ফরজ আমরা তরক করতেছি, এটা আপনি গণবেন। তাহলে কোরআনের দিকে ডাকা হচ্ছে আমাদের জন্য ফরজ। এই কোরআনকে আমাদেরকে বলা হয়েছে তোমরা শিক্ষা দেবে এবং শিক্ষা নেবে। এর মর্যাদা কি বলা হয়েছে? পৃথিবীর মধ্যে যেই ব্যক্তি কোরআন শিখে এবং শিখায় তার মান কি? সে হচ্ছে সব থেকে উত্তম, খায়রুন নাস, সব থেকে তোমাদের মধ্যে উত্তম হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি কোরআন শিখে এবং কোরআন শিখায়। আমাদেরকে বলা হয়েছে এই কোরআন তোমাকে পাঠ করতে হবে, আমাদেরকে পড়তে বলা হয়েছে। আর প্রথম আয়াতটাই ছিল এটা, ইকরা, তুমি পড়ো। আর এমনিতে নয়, আল্লাহ বলছেন বান্দা যেদিন থেকে তোর পড়া শুরু হয়ে যাবে, মাত্র আলিফ লাম মিম পড়া শুরু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেই দিন এর পাঠকারীকে দেওয়া হবে দশ দশটি করে নেকি, এক এক অক্ষরে দেওয়া হবে দশ দশটি করে নেকি, কাউকে খালি হাতে ফেরানো হবে না। যে কোরআনকে বলা হয়েছে তুমি পড়ো, পড়লে নাকি, যে কোরআনকে বলা হয়েছে তুমি শোনো, ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন তোমার উপরে পাঠ করা হয় তুমি চুপ থাকো এবং শোনো, কি হবে? লাআল্লাকুম তুরহামুন, যেই কোরআন শুনলে আপনার উপরে রহমত নাজিল করা হয়। কোরআনের মজলিস হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ মজলিস, আফদালুজ জিকির বলা হয়েছে কোরআনের মজলিসকে, মাজালিসুল কোরআন। এই কোরআনের মজলিস সবথেকে শ্রেষ্ঠ। এই কোরআনকে আমাদের জন্য করা হয়েছে দশ নেকির সাবাব প্রত্যেক অক্ষরে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কোরআন হলো তোমাদের জন্যে আল্লাহর পক্ষ থেকে রহমত। পৃথিবীর যত সম্পদ আছে আপনি এক পাল্লায় রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এগুলো একটাও আমার রহমতে নয়। আল্লাহ বলছেন এগুলো হচ্ছে আমার দয়া, কিন্তু আমার রহমত হচ্ছে কোরআন। আল্লাহ বলছেন এই কোরআন হচ্ছে রহমত, আমার হিকমা যেটা আমি আকাশ থেকে নাজিল করেছি এটা হচ্ছে বান্দা তোমার জন্য রহমত। যেই ব্যক্তি এটা হাসিল করে নিল সে আমার রহমত হাসিল করে নিল।
কোরআনকে বলা হয়েছে আল্লাহর রহমত, কোরআনকে বলা হয়েছে হিদায়াত, যেই হিদায়াত ছাড়া আপনি নাজাত পাবেন না। কোরআনকে বলা হয়েছে আমাদের জন্যে বরকতের কারণ, কোরআনকে করা হয়েছে আমাদের জন্যে শিফা, আরোগ্য, কোরআনকে করা হয়েছে আমাদের জন্যে আশ্রয়ের জায়গা, কোরআন থেকে আমরা আশ্রয় গ্রহণ করি। এ কোরআনকে করা হয়েছে প্রত্যেকটা মুমিনের জন্যে অন্তরের প্রশান্তির সাবাব। কোরআন পড়লে মানুষের অন্তর প্রশান্ত হয়ে যাবে। কোরআনের মধ্যে সেই যোগ্যতা রাখা হয়েছে, কোরআনের মান হচ্ছে এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে করেছে আমাদের জন্যে নূর। আল্লাহ বলছেন কে অন্ধকারে আছে তাকে পথ দেখাবে কোরআন, এটা হচ্ছে নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেকটা মানুষ হচ্ছে পৃথিবীর মৃত। আল্লাহ বলছেন আমি তোমার কাছে একটা রূহ নাজিল করে দিয়েছি। আল্লাহ বলছে এটা প্রাণ, তোমার প্রাণকে জাগিয়ে দেবে কোরআন, এটাকে রূহ বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সত্য মিথ্যা মিশ্রিত হয়ে আছে, এই কোরআনকে আমি তোমার কাছে ধরিয়ে দিলাম, তোমার কাছে জাস্টিস রয়েছে। এটাকে আল্লাহ বলেছেন ফুরকান, এটাকে আল্লাহ বলেছেন মিজান। আল্লাহ বলেছেন যেই ব্যক্তি হকের কথা বলে তার পক্ষে দলিল হচ্ছে এই কোরআন। আল্লাহ এটাকে কি বলেছে? বোরহান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে এটা হচ্ছে বোরহান। আল্লাহ বলেছেন কে আছে উপদেশ নিতে চায় তার জন্য আমি সবথেকে শ্রেষ্ঠ উপদেশ বাণী নাজিল করে দিলাম, এটা হচ্ছে মৌইজাত। কে আছে আমাকে স্মরণ করতে চায়, আল্লাহ বলছেন আমি তার জন্য উত্তম জিকির নাজিল করে দিলাম, এটা হচ্ছে আহসানুজ জিকির। কোরআনকে বলা হয়েছে আজ-জিকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন সম্পর্কে বলেছে এ কোরআন হচ্ছে প্রত্যেকটা ইমানদার ব্যক্তির জন্য সুসংবাদ, বুশরা, এবং এ কোরআন হচ্ছে প্রত্যেকটা প্রত্যাখ্যানকারী ব্যক্তির জন্য একটা সতর্কবাণী। এটা হচ্ছে নাজির। এ কোরআনকে করা হয়েছে সুসংবাদদাতা এবং করা হয়েছে নাজির।